আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের অবস্থা কি এখন?
হ্যাঁ, আল্লাহর রহমত বাজারে এখন ভালো বেচা কেনা হচ্ছে ইনশাল্লাহ।
সিজন তো প্রায় শেষ হয়ে আসতেছে না?
হ্যাঁ, না এবার একটু দেরি করে সিজন শেষ হবে, কারণ বর্ষা পরে হয়েছে তো, আস্তে ধীরে মানুষে মাছ ফেলাচ্ছে। এই হ্যাঁ, এইবার একটু লেট হবে।
ও আচ্ছা
রহমত এবার আশা করি আরো দুই তিন মাস চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো মোটামুটি লোকজন দেখতেছি বাজারে ভালোই আসতেছে।
জি জি, এই সব কাস্টমার।
আচ্ছা, কি মাছ নিয়ে আসেন এটা?
এইটা আমার কাছে আছে কই মাছ।
কই মাছ?
হ্যাঁ, ভিয়েতনামের কই মাছ।
ভিয়েতনামের কই মাছ।
এই যে মুরব্বী নেবে এক টাকা পিস, মাত্র এক টাকা পিস। হ্যাঁ, মাত্র এক টাকা পিস। আমার ভাই এসে গেছে কাস্টমার, আলহামদুলিল্লাহ। এই যে আমার জেনুইন কাস্টমার এসে গেছে, দেখেন এ ভিয়েতনামের কই, এই যে একের মাছ। কয় পিস লাগবে বাবা? এই যে এই মুরব্বীরে কিছু দেবো, উনি নিয়ে চলে যাবে, ওনার পুকুরে ফেলাবে।
এক কেজিতে কত ভাঙলো এটা?
এইটা কেজিতে ভাঙবে সাতশো।
সাতশো।
জি সাতশো।
আচ্ছা, কত করে দিবেন?
জি সাতশো। এই এক টাকা পিস, এক টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এর থেকে ছোট চাইলে তো আছে।
আর একটা ছোট আছে, সেটা হাজার ভাঙবে, ওইটা ওইটা আপনার কাছে বিক্রি করতে পারি ষাট পয়সা পঞ্চাশ পয়সা পিস।
কই মাছ ছাড়া আর কি মাছ আছে?
আরো কই মাছ ছাড়া মাগুর, আমার জিএল মাছ আছে, মাগুর মাছ আছে।
কি শিং মাছ?
এই এটা না, এটা মাগুর মাছ।
ও আচ্ছা, মাগুর মাছ,
জি, এটা দেশি মাগুর।
দেশি মাগুর,
হ্যাঁ, এটা দেড় ইঞ্চি দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। কত করে রাখা গেল এটা?
হ্যাঁ, এটা বিক্রি করতেছি এক টাকা ষাট পয়সা পিস। এইখানের দাম যদি আপনারা বাইরে নেন, বাইরে যা খরচ হবে, খরচ খরচা আপনাদের দিতে হবে।
এর থেকে ছোট
তারপরে ঘটনা হচ্ছে যে কম বেশি বাজার হবে, আপনারা মোবাইলে যোগাযোগ করবেন, বাজার বাড়তেও পারে কমতেও পারে।
দেশি মাগুর গেল, বিদেশি মাগুর আছে নাকি?
হ্যাঁ, দেশি মাগুর। ওরে বাবা, বিদেশি মাগুর তো দিলে জেল খাটা লাগবে।
না। আচ্ছা, আর কি মাছ আছে?
আর আছে আমার কাছে জিএল মাছ আছে, এই যে জিএল মাছ। হ্যাঁ, ওরে বাবা, এটা হাই মাছ।
শিং মাছ দিচ্ছেন।
এইটা ভাঙবে কেজিতে চারশো,
আচ্ছা, সাইজে বললে তো বেশ বড়,
সাইজে বললে চার ইঞ্চি।
চার ইঞ্চি।
জি, চার ইঞ্চি।
কত করে রাখা গেল?
এ দুই টাকা পিস বেচতেছি, পার পিস দুই টাকা।
পার পিস দুই টাকা। আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি সাইজ দুই টাকা পিস।
জি জি।
এর থেকে ছোট বড় তো আছে,
আর ছোট বড় আছে, আর দেড় টাকা পিস আছে, এক টাকা পিস আছে, সাইজের পরে দুই ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে, বিভিন্ন রকমের সাইজ আছে।
সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে।
এই যে এটা ট্যাংরা মাছ বাবা, দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা,
জি, দেশি ট্যাংরা। এই এই গোলসাও আছে, দেশি আছে, নোনা আছে, সবই আছে।
গুলশা আছে, গুলশা, নোনা ট্যাংরা।
এখন আপনারা যেটা দেখাচ্ছি এটা দেশি।
আচ্ছা আচ্ছা, দেশি।
জি, এইটা এইটা কেজি দিতে আড়াই হাজার, আড়াই হাজার।
আচ্ছা, এটা কত ভাঙলো আর কেমন? এক কেজিতে আড়াই হাজার। কত করে রাখা গেল?
এইটা বেচতেছি সত্তর পয়সা পিস। এখনকার বাজার সত্তর পয়সা, পরে কম বেশিও হতে পারে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই এই যে দেশি ট্যাংরা, এটা দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা মাছ, এগুলো তো বাড়ে কম সাধারণত, বাড়ে কম, কিন্তু আপনার যে নোনা ট্যাংরাটা আছে ওটা আবার বাড়ে বেশি।
হ্যাঁ, বাড়ে, ওইটা বাড়ে বেশি, তবে সেটাও আছে, নোনা ট্যাংরাও আছে, এই একই সাইজের আছে, বুঝলেন?
আচ্ছা,
আপনার লাগলে দেওয়া যাবে, যে সাইজ বলবেন সে সাইজের দেওয়া যাবে। জি, এটা ব্লাক কার্প হ্যাঁ, ব্লাক কার্প, হ্যাঁ বড় সাইজের।
ওকে, thank you. মাছ বড় সাইজের, এগুলো কি শামুক খাইতে পারবে?
হ্যাঁ, শামুক আপনি এখন দিবেন, এখনই খাইয়ে শেষ করে ফেলাবে। যদি আপনার পুকুরে শামুক ভর্তি থাকে সব খাইয়ে শেষ করে ফেলাবে।
আচ্ছা, আজকে কেজি না পিস হিসেবে?
এটা পিসেও বেচতেছি কেজি, কেজি পিসে নিলে এখন চল্লিশ টাকা, আর যদি কেজি নেন তাহলে পাঁচশো টাকা।
আচ্ছা,
এইটা হলো একটা বাইং মাছ।
কি ভাই বাইম মাছ?
জি, এইটা আপনার পুকুরে যদি আপনি ফেলেন তাহলে আপনার এই মাছটা এই দশটা পনেরোটা বিশটা আটটাই কেজি হয়ে যাবে যদি আপনার পুকুর ভালো হয়।
জি, এটা বেশ পারফেক্ট একটা সাইজ, অনেক বড় হয়ে গেছে সাইজগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, মূল্য এটা বেচতেছি এক টাকা ষাট পয়সা পিস।
এগুলো কেমন রেটে দিচ্ছে? ওকে ওকে, ঠিক আছে।
এটা চিতল মাছ তিন ইঞ্চি চার ইঞ্চি করতেছি দশ টাকা।
এখনকার বাজার দশ টাকা।
জি, যা না, এর তো এর তো ছোট আর নাই না।
এটাই কি সর্বনিম্ন সাইজ নাকি? ও, এর থেকে ছোট আপাতত নাই।
এবার আছে ওভার সাইজ।
Over size.
জি, ওভার সাইজ গুলো ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, ওভার সাইজ গুলো কেমন দাম?
সত্তর টাকাও আছে। এই যে এই যে এই যে এই যে এই একটা মাছ আছে আপনার ষাট টাকা পিস।
ও আচ্ছা, বেশ বড় সাইজ। এগুলো তো পিস হিসেবে নাকি কেজি তো না?
হ্যাঁ, এটা বেশ। জি, পিস সাত থেকে আট ইঞ্চি হবে।
আচ্ছা
এই যে এটার দাম কম আছে মাত্র চল্লিশ টাকা। কোনো জায়গায় কোরাল বলে, কোনো জায়গায় ভেটকি বলে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার রাক্ষসী মাছ,
হ্যাঁ, রাক্ষসে মাছ, এ আপনার মাছ খাবে, ছোট ছোট মাছ থাকলে পুকুরে খাবে, ছোট্ট মাছ যেগুলো আপনার, হ্যাঁ বাজে মাছগুলো খেয়ে ফেলে।
ছোট মাছ যা আছে সব খেয়ে ফেলবে। তাহলে এই মাছটা
জি, তিন থেকে চার ইঞ্চি। এই যে এইগুলো পঞ্চাশ টাকা পিস।
কত করে দেওয়া গেল? আচ্ছা, লাল মাছ পুকুরে, এগুলো কি মাছ?
এইটা লাল মাছ, এটারে বলে জাপানি মিনার কাপ। অনেক জায়গায় জাপানি বলে, অনেক জায়গায় কেউ মিনার কাপ বলে, বুঝতে পেরেছেন?
জাপানি না।
এটা বিভিন্ন রকমের নামে বিক্রি হয়, কিন্তু অরিজিনাল জাপানি মাছ।
শীতে কিন্তু এই মাছগুলো মানে ভালো হয়।
এই এই মাছ। জি, থ্রি জিরি আছে, তারপরে রুই কাতলা আছে, মিরকি আছে, সিলভার আছে, আপনার যত রকমের মাছ লাগবে আমার এখানে আছে, দেয়া যাবে যখন।
শীত তো সামনে।
জি জি
আচ্ছা, হ্যাচারিতেও তো যতটুকু জানি ধানি পোনা আপনারা এখান থেকে সেল করে থাকেন।
জি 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 জি।
এই ধানিগুলো নিয়ে তো শীতে কিভাবে কি করবে?
এই ধানিগুলো নিয়ে এখন যারা অরিজিনাল ব্যবসায়িক তারা এগুলো নিয়ে ছোট্ট পুকুরে রেখে চাপায় রাখবে।
আচ্ছা
তাদের কিছুদিন পরে এই মাছগুলো সব বড় পুকুরে তুলে দেবে।
আচ্ছা,
দিলে এই মাছটা ফাল্গুন চৈত্রি মাসে যে প্রথম বাজার ধরবে। হ্যাঁ, দিলে জি জি ভালো রেট পাবে এবং ভালো বাজার পাবে।
ও আসলে তখন রেটটা ভালো পাওয়া যাবে। ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এই ধানিগুলো এখন শেষ পর্যায়ে আমরা যে ধানি কালেকশন আছে একটু জানানোর চেষ্টা করি। এখন আপনার হাতে কি ধানি এটা?
এইটা হলো রুই মাছের, রুই মাছের ধানি, নদীর ডিমের।
রুই মাছ।
জি, নদীর থেকে ডিম নিয়ে আসি, সেই ডিমের মাছ।
আচ্ছা, রুই বলতে এটা কি দেশি নাকি জি থ্রি?
এটা জি থ্রি।
জি থ্রি রুই মাছ।
জি,
ছোট অবস্থায় তো জি থ্রি বোঝা মুশকিল, এটা কোনটা জি থ্রি।
এটা বুঝবেন আপনি পুকুরে কিছুদিন পরে গেলে বুঝবেন, বুঝতে পারছেন?
আচ্ছা, পরে দেখা যাচ্ছে কি এটা,
আর বিশ্বাসের পরে নিতে হবে, উপায় নেই।
আচ্ছা পরে দেখা গেল এখানে জি থ্রি হলো না, হয়ে গেল মিরগেল মাছ।
না, এটা হবে না, যেটা বলবো সেইটাই। আপনি যেটা অর্ডার দেবেন আপনাকে আমি সেই মাছই দেবো, দরকার হলে আমি লিখিত মেমো দেবো।
আচ্ছা আচ্ছা, আর দেশি চাইলে দেশি আছে?
হ্যাঁ, দেশি চাইলে দেশি আছে, আরো অন্য অন্য মাছও আছে, আপনি দেখতে পারেন।
ওকে, আচ্ছা, আরেকটা ধানি আমরা দেখলাম, এটা কি লালচে মতো মনে হচ্ছে?
জি জি জি, এইটা এইটা হালদা নদীর মাছ, কাতলা মাছ।
কি কি মাছ এটা? কাতলা মাছ।
জি, এই যে দেখেন, এর ভিতরে পুকুরে যে ছাড়ছিলাম, এর ভিতরে ব্যাঙের ছাও এসে গেছে দেখেন।
আচ্ছা জি, আচ্ছা
আসবেন, পাকা মেমো নিয়ে যাবেন।
আচ্ছা, এটাকে এটা কিভাবে দিচ্ছেন? কেজিতে কেমন?
এইটা এটা বিক্রি করতেছি কেজিতে, এখন এই চার হাজার সাড়ে চার হাজার টাকা কেজি বিক্রি করতেছি।
কেজিতে কতগুলো আসলো কেজি? আর এক কেজিতে কেমন আসতে পারে
জি, এক লাখ আশি হাজার এক লাখ এরকম আসবে।
সাধারণত ধানিতে?
জি জি,
এক কেজিতে একশো। আরেকটা মাছ আসছে, আমরা একটু দেখার চেষ্টা করি। এর আগে যেটা দেখলাম আমরা কাতল মাছ, লালচে প্রকৃতির, আসলে ছোট অবস্থায় এটা কিন্তু দানাটা এমন একটা অবস্থা, ধানি বললেও এটা ধানের সাইজ না, ধানের থেকে বেশ বড় হয়েছে। আর এখন আমরা দেখছি লাল কালো একটা মিক্স।
কেউ কার্পু বলে, কেউ মিনার বলে।
আচ্ছা, এইগুলো হলো আসলে কি, এই যে সাইজটা হয়ে গেছে এখানে কিন্তু বোঝা যাচ্ছে। আপনারা যে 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 বিষয়টা আছে, এর থেকে ছোট হলে অনেক সময় আকৃতি বোঝা যায় না যে কোনটা কি মাছ।
এক লাখ মাছের দাম তিন হাজার টাকা কার্পু মাছ।
কার্পু মাছ, বেশ সুন্দর একটা সাইজ চলে আসছে কিন্তু, দর্শক আপনারা দেখছেন। আচ্ছা, কার্পু মাছ গেল, আর কিছু আছে কি?
আচ্ছা, দেখাচ্ছি আরেকটা খুব সুন্দর।
এটা হলো কালো, উপরে বডি কালো কিন্তু ভিতরে সাদা সাদা চকচক করতেছে।
হ্যাঁ, জি জি, এটা হলো বাটা মাছ বলে, ইলশা বাটা।
ইলশে বাটা, ইলশে বাটা, র্যাক বাটা, আরো কয়েকটা বাটার জাত আছে।
জি, এইটা ইলশা বাটা। হ্যাঁ, বাটার কয়েক রকম আছে, র্যাক বাটা আছে, কুরাস বাটা আছে, ইলশা বাটা আছে।
আচ্ছা, ইলশে বাটা এটা কেজিতে কতগুলো?
এইটা হলো ইলশে বাটা। জি, এইটা কেজিতে ধরেন এখন বর্তমানে চল্লিশ হাজার আসবে, তিন হাজার টাকা লাখ, দুই কেজিতে হবে এক লাখ।
দুই কেজির দাম তিন হাজার টাকা, মানে পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পনেরোশো টাকা কেজি। হ্যাঁ, পঞ্চাশ হাজার।
আমরা আরেকটা মাছ আসছে, দেখার চেষ্টা করি, এটা কালো দেখা যাচ্ছে বেশ।
এটা কালো এবং এর নাম হলো কালীবাউস মাছ।
আচ্ছা, কালীবাউস মাছ।
জি, মিষ্টি মাছ, খুব সুন্দর মাছ।
দর্শক, কালীবাউস মাছ। তাই এখন যে ধানিগুলো, এটা যে সাইজটা আছে এটা পারফেক্ট সাইজ, এবং এগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে আসলে এটা কি মাছ। আপনি কালীবাউস মাছ প্রতিটা মাছের গায়ে কিন্তু ছোট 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 দেখেন আপনি ফোঁটা, শরীর ভর্তি কিন্তু ফোঁটা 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 ফোঁটা। তাই এগুলো আসলে এখানে কালীবাউসের জায়গায় রুই মাছ দেওয়ার উপায় নাই, কালীবাউসের জায়গায় বাটা মাছ দেওয়া যাবে না।
না,
এই মাছটা এই সাইজে আপনারা অরিজিনাল কালীবাউসি। আচ্ছা, এটা কেমন কেজিতে?
জি, এটা কেজি রকমের রেট যায়, তবে এখন তিন হাজার টাকা, হয়তো পাঁচশো কম বেশি হতে পারে।
আচ্ছা, কালীবাউস মাছ, কালীবাউস মাছগুলো দেখলাম ধানি, এগুলো পুকুরে নিয়ে কি ডাইরেক্ট পুকুরে দেওয়া যাবে নাকি এর জন্য আলাদা কোনো প্রসেসিং আছে?
জি, না না, এগুলো আপনি এখন নিয়ে পুকুরে যদি মাছটা যেইটাই নেবেন একটু বড় নেবেন, একেবারে ছোটটা নেবেন না। নিয়ে পুকুরে ডাইরেক্ট দেবেন। আগে মাছ দেওয়ার আগে আপনি পুকুরে একটু খোল ভিজিয়ে থবেন, খোলটা পচবে দুদিন বা তিন দিন পরে, খোলটা পচার পরে আপনি এই মাছটা পুকুরে দেবেন।
আচ্ছা
দিলে ওই ভিতরের থেকে খোলটা থালে বের করে অল্প অল্প করে সারা পুকুর পানি পানি করে মারবেন। মারার পরে কিছুদিন পরে দেখা যাচ্ছে এক সপ্তাহ যাওয়ার পরে এই আবার একটু মোটা মারবেন। এইভাবে আস্তে আস্তে আপনি খোল খাওয়াবেন, অন্য কিছু খাওয়া লাগবে না। খোলের থেকে যদি আপনি মনে করেন যে আমার মাছটা দূরত্ব বাড়াবো, তাহলে আমাদের কাছে খাবার আছে, সেইটা আপনারা চাইলে আমরা সে খাবারও আপনার পাঠিয়ে দেবো। হ্যাঁ, জি জি, এইটা ডেলিভারি আমরা এখান থেকে আপনার একটা ব্যাগে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নেই, নিয়ে আপনার বা চব্বিশ ঘন্টা টাইম থাকে, চব্বিশ ঘন্টার ভিতরে মাছ আপনার জায়গায় পৌঁছে যাবে।
আচ্ছা, আর এই যে যে ডেলিভারি দিচ্ছেন ব্যাগে করে, এটার মানে প্রসেসটা কি, ডেলিভারি প্রসেসটা?
এখন বারো ঘন্টাও লাগতে পারে, আট ঘন্টাও লাগতে পারে, ছয় ঘন্টাও লাগতে পারে, কিন্তু আমার এই ব্যাগের টাইম হলো চব্বিশ ঘন্টা।
এর ভিতরে আপনার মাছ নিতে হবে।
পুকুরে দিতে হবে।
জি, নিয়ে পুকুরে ঢেলে দিতে হবে।
আচ্ছা, আর পেমেন্ট প্রসিডিউরটা কিভাবে?
পেমেন্ট হলে আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে মাল নিয়ে যাব, আইসে দেখে শুনে নিয়ে যাবেন, ও ফিফটি টাকা দিলেন, ফিফটি টাকা আমি ওখানে মাছ পৌঁছানোর পরে নিয়ে আসবো। যদি রোডে মাছ মরে যায় তাহলে আমার যাবে, আপনার টাকা দেওয়া লাগবে না।
আর ঠিকানাটা কোথায় আপনাদের এটা?
আমাদের ঠিকানা হলো আপনার চাষরা, বাবলাতলা এবং পার হাউসের মোড়। এখানে আপনারা যখন আসবেন তখনই আমাদের পাবেন। মাছ নেবেন, আপনার সেই মাছই দেবো এবং সেই মাছের মেমো করে দেবো। যদি অন্য কোনো মাছ হয় পরবর্তীতে আপনি এসে আমার ধরবেন।
Thank you. আচ্ছা।